Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের কুলেখাড়া পালং শাক আর রুই মাছের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভাবলাম রুই মাছ আর কুলেখাড়া পালং শাক দিয়ে আজকের আমি একটা একদম নর্মাল রেসিপি বানিয়ে দেখাবো, যা স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। এখানে আমি খুঁজে খুঁজে এক আঁটি নিয়েছি কুলেখাড়া শাক আর পাঁচশো গ্রাম নিয়েছি পালং শাক, সঙ্গে নিয়েছি দুটো আলুকে এইভাবে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকের আমি এই কুলেখাড়া আর রুই মাছ দিয়ে এই রেসিপিটি দেখাবো, আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। আগে থেকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে আমি মাছটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। প্রথম আমি মাছটা আমি নুন হলুদ মাখানোটা দেখাইনি। এইভাবে করে আমি সমস্ত মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমি এখানে সুন্দর করে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি কড়া থেকে তুলে নিচ্ছি আর মাছগুলো ঠিক আমি এইভাবে করে ভেজে নিয়েছি। একই কড়ার মধ্যে আবারও অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে এখানে তেল দিচ্ছি। তেলটা আমার এখানে গরম হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা দেখিয়ে দিই। এখানে তিন চামচ নিয়েছি কাঁচা জিরে, এখানে নিয়েছি পাঁচটা রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা। এইগুলোকে আমি সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তেল গরম হয়ে গেছে, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি ঝিরি ঝিরি করে। তেলের মধ্যে পেঁয়াজটা আমি দিয়ে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এখানে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে কুলেখাড়া আর পালং শাকটা বেছে রেখেছিলাম, এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে এইভাবে অল্প অল্প করে প্রথমে নেড়ে নেব, তারপরে বাকি শাকগুলো আমি দিয়ে দেব। এবার আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে হালকা হাতে এইভাবে উপর থেকে নিচে এইভাবে করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে এটা আমি চাপা দেব যতক্ষণ না শাকটা ভালোভাবে মজে যাচ্ছে। এবার আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাকগুলো আমার এখানে কত সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে। এবার আমি একটা খুন্তি নিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এখানে যোগ করে দেব এক চা চামচের কম হলুদের গুঁড়া।
হলুদ দিয়ে আমি এখানে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর পালং শাকের থেকে আমার সুন্দরভাবে পানিও ছেড়ে দিয়েছে। এখানে আমার পালং শাক আর কুলেখাড়ার আলুটা আমার এখানে এই পানির মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এটা আমি এই পানির মধ্যে দিয়ে এটা দশ মিনিট ধরে কুক হতে দিচ্ছি একটা ঢাকা চাপা দিয়ে। আজকের আমি দেখাচ্ছি পুরো একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি। যে পানিটা ছিল পানিটা একেবারে শুকিয়ে গেছে আর আলুগুলো আমার এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও আমি এইভাবে মিনিট তিনের সময় নিয়ে আলু আর কুলেখাড়া পালং শাক শাকটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি মিনিট তিনের সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি গ্রেভির জন্য একেবারে পানিটা অ্যাড করছি। এই রেসিপিতে একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল হলে খেতে বেশ ভালো লাগে। পানিটা দিয়ে একটু এইভাবে নেড়ে চেড়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতন আমি হতে দিচ্ছি একটা ঢাকা চাপা দিয়ে। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি আর ঝোলটা আমার এখানে সুন্দরভাবে ফুটে এসেছে। এবার আমি মাছ যে মাছগুলো ভেজে রেখেছিলাম একে একে মাছগুলো আমি এই কুলেখাড়া শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এইভাবে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের মতন কুক করতে দিচ্ছি একটা ঢাকা চাপা দিয়ে। আবারও আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার এখানে দারুণ স্বাদের কুলেখাড়া রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার যে বাটা মশলাটা আমি দেখিয়েছিলাম সেটা আমি সুন্দর করে এইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। যে কাঁচা জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটা এবার আমি এই তরকারির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার এই রেসিপিটা একবার আমার মতন করে বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষে খুবই খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে এতটাই ভালো, আপনারাও তো জানেন কুলেখাড়ার কত গুণ। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে জিরে আর কাঁচা লঙ্কা রসুন বাটাটা এইভাবে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আরও আমি এটা দু মিনিটের মতন চাপা দিয়ে রাখছি। আর এই মশলাটা দিতে হবে তরকারিটা হয়ে আসার একটু মিনিট পাঁচেক আগে দিয়ে দিতে হবে, এতে করে এর স্বাদ আর সেন্টটা দ্বিগুণ হয়।
ঢাকাটা তুলে নিচ্ছি এবার। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেসিপিটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখন কোনো এইভাবে একদম নিত্য নতুন রেসিপি দেব, সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।